রানা ভাই কি করতেছেন ভাই?
ভাই iron করতেছি ভাই, iron.
iron করতেছেন, আয়রনের তার কোথায় ভাই?
ভাই এই আয়রনের টেবিল নাই বিদায় বাসায় কত যন্ত্রণা জানেন, আপনার ভাবির লাই প্রতিদিন ঝগড়া হয়, কারণ এই iron করে খাটের উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
ওদিন আমার একটা জর্জেটের শার্ট নষ্ট করে আলাইছে খাটের উপরে রাইখা, বুঝছেন তো?
নষ্ট করে লাইছে। আচ্ছা আচ্ছা,
এইখানে আপনার বিষয়টা হলো এরকম, আপনার এই যে iron টেবিলটা থাকলে আপনার খাটের উপরে ফ্লোরে আর iron করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই আয়রনটার কথা বললেন, এটা জার্মানি প্রযুক্তি কিয়াম, এটা কর্ডলেস iron.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জার্মানি প্রযুক্তির কর্ডলেস iron
এই সেম আয়রনটা প্যানাসোনিকের দাম হলো আপনার ৭,৫০০ টাকা। আর আজকে আমরা যে আয়রনটা দিছি 1 বছর কয়েলের গ্যারান্টি সহ, ওই যে কর্ডলেস, ধরেন এইটা থাকবো কাভারে, কাজ করবেন সাভারে, হ্যাঁ
৭,৫০০ টাকা। হুম হুম, কর্ডলেস সাভারে। আচ্ছা আচ্ছা, কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের সুইচগুলো থাকে দূরে, আয়রনটাকে হিট করে নিয়ে টেনে নিয়ে খাটের উপরে করতে হয়, ঠিক আছে, ওভাবে হয় না, ঝামেলা হয়।
হয় না ওইরকম, অনেক ঝামেলা হয়। এই জন্য আপনি কর্ডলেস iron নিয়ে আসছি। আজকে এই আয়রনটা একদম সীমিত একটা প্রাইসে থাকবে এবং নামমাত্র দামে।
আচ্ছা, নামমাত্র দামে থাকবে,
এটা প্যানাসোনিকের দাম ৭,৫০০, এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট, জার্মানির প্রোডাক্ট।
জার্মানি। আচ্ছা,
এটা জাস্ট আমাদের এখানে অ্যাসেম্বলিং করে।
কিয়াম ব্র্যান্ডের।
হ্যাঁ, কিয়ামের প্রোডাক্ট কেনার সম্পদ কেনার সমান বর্তমানে, কারণ যেই আইটেম করতেছে ভাই, এই যে ধরেন এটা গেল
আচ্ছা আচ্ছা, এক সমান কথা। আচ্ছা আচ্ছা, নিচেরটা কিসের, প্লেটটা কিসের, সিরামিকের নাকি?
ভাই, এটা হলো হার্ড অ্যানোডাইজ, হার্ড অ্যানোডাইজ নষ্ট আর কিছু না।
হার্ড অ্যানোডাইসের। দেখেন, মানে সহজে এক কাপড়ের ময়লা আরেক কাপড় যাবে না।
এটা আপনার জিন্স, এটা আপনার জিন্স, তারপর হলো আপনার এই যে কি বলে সিল্কি, তারপর হলো আপনার সুতি, সব কাপড়ের জন্য পারফেক্ট।
সিল্কি, মানে A to Z যত ধরনের কাপড় আছে সব ধরনের কাপড় করতে পারবেন।
হ্যাঁ সব করতে পারবেন আজকে।
আচ্ছা, ওয়াটটা কি বাড়ানো কমানো যাবে?
হ্যাঁ এটা কমানো বাড়ানো যাবে, এই যে প্রত্যেকটা জি জি এই যে দেওয়া আছে,
আচ্ছা, কমানো বাড়ানোর জন্য রেগুলেটর আছে। আর যেটা বলতেছিলাম, এটা কিন্তু আপনাদের এই কি হার্ড অ্যানোডাইজ থাকার কারণে একটা সুবিধা হচ্ছে যে এই যে অনেক সময় দেখা যায় কি যে কাপড় পোড়া লাগে, প্লাস এক কাপড়ের ময়লা কিন্তু আর কাপড়ে চলে যায়, কিন্তু এই কারণে কিন্তু যাবে না, এটা পোড়াও লাগবে না।
কাপড় পোড়া লাগবে না, জি না যাবেও না এবং পোড়াও লাগবে না,
আর ওয়েটটা কিন্তু এত না যে আপনাদের হাত ব্যথা করবে এরকম না, ঠিক আছে?
জি জি জি।
তো বাসা বাড়িতেও অনায়াসে ইউজ করতে পারেন।
এবং আমার মূলত এই যে এটা এখানে রেখে দিলাম, মূলত যে টপিকটা ভাই সেটা হলো iron table নিয়ে ভাই কি যন্ত্রণা যে আসি।
আচ্ছা, হুম, iron table. আচ্ছা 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 আচ্ছা, iron রাখার জন্য এটা স্ট্যান্ড আছে।
এটা হলো এই যে এখানে iron রাখতে পারবেন, স্টোরেজটা, হ্যাঁ স্ট্যান্ড আছে। আর এটা হলো আপনার দুইটা স্তরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি বসে করতে চান এটা হলো দাঁড়ানোটা, হ্যাঁ, আর যদি বসে করতে চান এই যে দেখেন, এই যে সেক্ষেত্রে এই যে আরেকটু গান, এই যে টুলের উপরে বসেও কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটু নিচে নামবে, সেক্ষেত্রে টুলের উপরে বসেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
অনেকের আছে মাঝে সমস্যা, দাঁড়ায় কাজ করতে পারে না, তারা কিন্তু এটা বসেও কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বসেও কাজ করার জন্য সুবিধা আছে।
আর যারা দাঁড়ায় কাজ করতে কমফোর্টেবল তারা এই যে দাঁড়ায়ও কাজ করতে পারবেন, এই যে জি দাঁড়ায়ও কাজ করতে পারবেন।
তারা একটু হাইটটা উঁচু করে নেবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের কিন্তু অনেক সময় জিন্স প্যান্ট বা অন্য অন্য ভারী যে কাপড়গুলো একটু প্রেশার দিয়ে করতে হয়।
বা ছোট আমি আপনাকে বলি প্রেশার তো যেমন তেমন আছে, অনেক সময় ছোট বাচ্চারা আছে না শয়তানি করে, আছে না দুষ্ট বাচ্চা, 4-5 বছরের বয়স, এইভাবে যদি তারা যদি উঠে এটার মধ্যে বৈশা পড়ে, এই যে দেখেন, এই যে এই দেখেন কতটা হেভি।
হুম, দুষ্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা মজবুত, দেখেন 70 থেকে 80 কেজি।
আর এটা কিন্তু আপনার জিন্স কাপড়ের ভাই, আজকে দুইটা কোয়ালিটি রাখছি, জিন্স কাপড়েরও রাখছি, সুতি কাপড়েরও রাখছি।
আচ্ছা, এটা জিন্স কাপড়ের, সুতি কাপড়ের রাখছে,
সাইজ মিডিয়ামও আছে, বড়ও আছে, যার যেটা ভালো লাগে।
বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি দাম থাকবে ভিডিওটা আপলোড হওয়ার এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
মানে এই সুযোগটা থাকবে।
এরপরে যদি দাম বাড়ে, কারণ এই কাপড়গুলো কিনে আনতে হয়তো ভাই, কারখানা বানানোর পরে দাম বাড়লে বাড়তি দিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন ওয়েটটা।
বাড়তে দিতে হবে। আচ্ছা দেখেন পর্যাপ্ত পরিমাণ লোড নিবে, সেটা আমরা বুঝিয়ে দিছি, ঠিক আছে?
এখন আসেন এইটা, জি এখন আপনি আসেন এই iron টেবিলটা, এত বড় জিনিস তার বাসায় এমনি রাখতে পারবেন না, তা রাখবেন কিভাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে রাখার সুবিধাটা হলো এই যে দেখেন,
আচ্ছা, এই যে এইভাবে বাজ করে ফোল্ড করে
এই যে বাজ করে এটা এই যে সাইডে রেখে দিবেন।
ও ইজিলি যে কোনো পজিশন রেখে পারবেন।
এটা হলো জিন্স কাপড়, এটা আছে সুতি কাপড়।
আচ্ছা, মানে দুইটা ভেরিয়েন্ট,
সুতি কাপড়ের হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে কিন্তু ভাই এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে এই যে কালার দেখছেন, এর মধ্যে আরো 20-50টা কালার আছে।
একটা হলো জিন্স কাপড়ের মধ্যে, একটা হলো সুতি কাপড়ের মধ্যে। সব তো আর দেখানো সম্ভব না,
যখন যে কালারটা আসবে ওইটাই আমরা দিতে পারবো।
ওইটাই দিতে পারবেন।
আপনারা তো ভিডিও কলে দেখবেন, আমরা তো কিন্তু জিন্স কাপড়ের কিন্তু অ্যাভেলেবেল কালার নয়, জিন্সের কালার তো একটাই হয়।
আচ্ছা, একটাই হয়।
এই যে দেখেন হয়তো এই ফুলটা চেঞ্জ হইতে পারে, এটা কোনো বিষয় না, ফুলটা চেঞ্জ হইতে পারে, কালারটা চেঞ্জ হইতে পারে।
আচ্ছা, ফুলটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, ফুল বা এর ফুলের কালারটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, এখন জিন্সের মধ্যে সাইজ কয়টা আর সুতি কাপড়ের সাইজ কয়টা?
আচ্ছা জিন্সের মধ্যে এই যে আমি আপনাকে বলি, এই যে সুতি কাপড়ের মধ্যে এটা হলো আপনার 16-42, হ্যাঁ এটা হলো মিডিয়াম, এটা হলো আপনার 18-42, লম্বা এই পাঁচটা হলো 18 ইঞ্চি, এই যে পাঁচটা 18 ইঞ্চি, লম্বা হলো 42 ইঞ্চি।
16-42 সাইজ। আচ্ছা, মিডিয়াম সাইজ। 18 বলতে হচ্ছে কিরকম? 18 ইঞ্চি, 42 ইঞ্চি, এটা একটা।
এটা একটা। এই যে জিন্স কাপড়ের মধ্যে দেখেন এটা হলো 18-42, এটা হলো 18 ইঞ্চি, লম্বায় 42, এই যে 18-42, এটা হলো 16-42।
এটা হচ্ছে 18-42, লম্বায় 42। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 16-42।
ওকে, আজকে একটা অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
এই iron টেবিলটা রেগুলার প্রাইস হলো 4500 টাকা, হ্যাঁ, কিন্তু এটা অফার প্রাইস থাকবে হলো এক মাসের জন্য মাত্র 2900 টাকা।
জিন্স কাপড়েরটা। আচ্ছা, 2900 টাকা। এটা হচ্ছে 18-42।
18-42, 16-42 যেটা দেখতেছেন এটা কিন্তু সানাই মেটাল ভাই।
আর 16-42 যেটা জিন্স কাপড়ের মধ্যে।
শোনেন, iron table কিন্তু অনেক নর্মাল মেটালেরও হয়, নর্মাল কোয়ালিটির।
সানহাই মেটালের, রাইট।
আমাদের এই আয়রনটাতে ব্যবহার করা হয়েছিল আপনার ফ্লাইবোর্ড, এই যে ফ্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে, এটা জিআই ব্যবহার করা হয়েছে, এটা জিআই পাইপ ব্যবহার করা হয়েছে, এটা হলো আপনার কি গ্যালভানাইজ শিট ব্যবহার করা হয়েছে।
প্লাইবোর্ড, এই যে যেটা বলবো কিছুক্ষণ পরে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, শিট, গ্যালভানাইজ শিট,
এগুলো জংমরিচা কালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, 10 বছরের গ্যারান্টি থাকবে, এটা নষ্ট করতে হলে নতুন পাবেন।
রাইট। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এটার দাম থাকবে হলো আপনার 2900 টাকা।
2900 টাকা হচ্ছে 18-42 জিন্স কাপড়ের মধ্যে।
18-42 যেটা একদম বড় আছে, হ্যাঁ জিন্স কাপড়ে, এটার দাম থাকবে হলো আপনার 2600 টাকা।
এটা 16-42। আচ্ছা, 2600 টাকা জিন্স কাপড়।
16-42 যেটা 2600 টাকা থাকবে জিন্স কাপড়ে, এটা 16-42।
আচ্ছা, এখন সুতি দুইটা সাইজের প্রাইস বলে।
এরপর আসেন সুতির মধ্যে, যেটা সুতির যেটা সবচেয়ে বড় 18-42, এটার দাম থাকবে 2500 টাকা।
হ্যাঁ, 8, 18-42, 2500 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে যেটা হলো আপনার এই যে 16-42, এটার দাম থাকবে হলো আপনার 2200 টাকা।
ওকে, 16-42 2200 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবং যেটাই নিবেন ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, এবার আসেন iron টেবিলটা।
আচ্ছা, iron টা।
এই iron টা টেবিল গেছে, এই যে iron, এখন এই iron কিন্তু আপনার আয়রনের যে দামটা, এটা কিন্তু 4500 টাকা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা, টেবিল গেছে, এখন iron টা দেখবো একটু। হুম,
এই যে কটলেস iron, এই যে বক্সটা দেখেন, এই যে কিয়াম ব্র্যান্ডের, এই যে 1000 ওয়াট, 1000 ওয়াট।
4500 টাকা কর্ডলেস iron যেটা। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের। ওয়াট কতটুকু? 1000 ওয়াট হবে।
এবং এখানে কি কি করতে পারেন সবকিছু এখানে দেওয়া আছে।
সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন, সব ধরনের জামাই করতে পারবেন, A to Z সব ধরনের কাপড় করতে পারবেন।
কটন, গ্রাউন্ড, সুতি যা আছে সবই করতে পারবেন এখানে। 1 বছর কয়েলের গ্যারান্টি আছে, 5 বছর ফ্রি সার্ভিস।
1 বছর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই আয়রনটা রেগুলার প্রাইস হলো আপনার 4500 টাকা। এই আয়রনটা প্যানাসোনিকের যদি সেম আয়রনটা হয় 7500 টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা,
ওকে, এটা রেগুলার প্রাইস আমাদের 4500 টাকা।
4500 টাকা,
আমাদের অফার প্রাইস থাকতেছে 3500 টাকা।
মাত্র 3500।
এটাও ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, এই দুইটা মিলাইয়া যারা একসাথে নেবেন, যেটা দিয়েই নেন, যা দাম আসবে তার থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি।
মানে বড় টেবিল, ছোট টেবিল, জিন্স কাপড়, সুতি কাপড় যেটা দিয়ে নেন 200 টাকা করে আরও ডিসকাউন্ট, দুইটা একসাথে নিলে।
ডেলিভারি চার্জটা একসাথে নিয়ে 200 ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আর ডেলিভারি চার্জও ফ্রি। আর আচ্ছা জি,
নিবেন কিভাবে, কোথা থেকে নিবেন? এই যে দেখেন, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 142 এবং 79 নাম্বার শপ, ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
এই শপটাতে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো স্বচোখে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান বাড়ির জন্য, গ্রামের জন্য, তারা অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে একটা অথবা দুইটা প্রোডাক্ট, প্যাকেজ অথবা সিঙ্গেল, যে যেখান থেকে যেভাবে নিতে চান নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি সরাসরি যারা আসবেন চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন অনলাইনে কেনাকাটা।